এই 55 বছরের মধ্যে যদি ইতিহাস তালাশ করি, এই 55 বছরের মধ্যে বহু দলের পরিবর্তন হয়েছে, বহু দফার পরিবর্তন হয়েছে, বহু নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু খেটে খাওয়া এই শ্রমজীবী গরিব দুঃখী মেহনতি শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হয় নাই, ঠিক না? তাই আমরা যদি এই শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে নিতে চাই, আমাদের শ্রমিক আন্দোলনকে শক্তিশালী করতে হবে, তাই না ভাই? দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা ডিজিটাল বাংলাদেশ পেয়েছি, আমরা স্মার্ট বাংলাদেশ পেয়েছি। মানুষ রবটের সাহায্য গ্রহণ করেছে, মানুষ তাদের দেশে বসবাস করার পরিকল্পনা করেছে। বৈজ্ঞানিকরা দূরপাল্লার যন্ত্র দিয়ে মহাশূন্যের হাজারো জিনিস আবিষ্কার করেছে। রাজনীতিবিদরা যখন নতুন নতুন রাজনৈতিক তথ্য প্রণয়ন করেছে, কিন্তু দুঃখ আফসোসের বিষয়, বড় আফসোসের সাথে বলতে হয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর মোহাম্মদপুর শেরে বাংলা যৌথ আলোচনা সভা। আজকের এই সভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন Islami Andolan Bangladesh যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী শ্রমিক আন্দোলন কেন্দ্রীয় নির্বাহী সদস্য আলহাজ মোহাম্মদ নাসিম খান। আরও উপস্থিত আছেন ইসলামী শ্রমিক আন্দোলন আদাবর থানার সম্মানিত সভাপতি মোহাম্মদ রেজাউল করিম। আরও উপস্থিত আছেন Islami Andolan Bangladesh সাবেক আদাবর থানার সাবেক সভাপতি হাজী মোহাম্মদ সাদেকুর রহমান সরকার। সর্বস্তরের জনগণ ও বিভিন্ন দায়িত্বশীল ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, আমি আপনাদের সামনে একটি কথা বলেছি এবং আরেকটি কথা হলো, আজকের এই সভার মধ্যে আলোচনা করবেন আমাদের নেতাকর্মীরা, আমরা বক্তব্য শুনব এবং ওই অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালনা করব, সমাজ পরিচালনা করব। ঠিক কিনা বন্ধুরা? আমরা আসলে এখানে শিক্ষার জন্য আসছি, আমরা বক্তব্য দেওয়ার জন্য আসি নাই। তারপর আমি আপনাদেরকে দুটি কথা বলবো। একটি কথা হলো ইসলামী শ্রমিক আন্দোলন, আর দ্বিতীয় নম্বর কথা হলো নেতা কর্মীরা বক্তব্য দিবেন, নেতৃত্ব দিবেন, আমরা শুনবো। দুটি কথা। তাহলে ইসলামী শ্রমিক আন্দোলন, শ্রমিক কাকে বলে? যারা শ্রম দেয় তাদেরকে শ্রমিক বলে, ঠিক কিনা? তাহলে শ্রমিক কাকে বলে ভাই? যে শ্রম দেয় তাকে শ্রমিক বলে। যেমন আমরা এই স্টেজে দাঁড়িয়েছি, আমাদের মেহমান বসেছেন, এই স্টেজটি যিনি তৈরি করেছেন তাদেরকে বলে ডেকোরেটর শ্রমিক, ঠিক কিনা? যিনি এই মাইক এবং লাইন দিয়েছেন তাদেরকে বলা হয় ইলেকট্রনিক শ্রমিক। আমার আপনার পরনে যেই পোশাক আমরা সতর ডেকেছি, এই পোশাকগুলো যারা তৈরি করেছেন তাদেরকে বলা হয় শিল্প শ্রমিক অথবা গার্মেন্টস শ্রমিক, ঠিক কিনা? আমাদের আশেপাশে যে সুন্দর বিল্ডিংগুলো দেখা যায়, এই বিল্ডিংগুলো যারা তৈরি করেছে তাদেরকে বলা হয় রাত যুগালি অথচ নির্মাণ শ্রমিক। যারা জীবনকে বাজি রেখে সমুদ্রের ভিতরে হাজারো ঢেউয়ের মাঝে মাছ ধরে আমার আপনার জন্য বিভিন্ন বাজারে পাঠায়, তাদেরকে বলা হয় জেলে শ্রমিক। যারা আমাদের জন্য খাদ্য উৎপাদন করে, ফল ফলাদি উৎপাদন করে, তাদেরকে বলা হয় কৃষি শ্রমিক, ঠিক কিনা? এই দেশের মধ্যে প্রায় 80% মানুষই শ্রমিক, ঠিক না ভাই? কিন্তু আমরা এই বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় 55 বছর অতিবাহিত হয়েছে। এই 55 বছরের মধ্যে যদি ইতিহাস তালাশ করি, এই 55 বছরের মধ্যে বহু দলের পরিবর্তন হয়েছে, বহু দফার পরিবর্তন হয়েছে, বহু নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু খেটে খাওয়া এই শ্রমজীবী গরিব দুঃখী মেহনতি শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হয় নাই, ঠিক কিনা? তাই আমরা যদি এই শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে নিতে চাই, আমাদের শ্রমিক আন্দোলনকে শক্তিশালী করতে হবে, তাই না ভাই?
দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা ডিজিটাল বাংলাদেশ পেয়েছি, আমরা স্মার্ট বাংলাদেশ পেয়েছি। মানুষ রবটের সাহায্য গ্রহণ করেছে, মানুষ তাদের দেশে বসবাস করার পরিকল্পনা করেছে। বৈজ্ঞানিকরা দূরপাল্লার যন্ত্র দিয়ে মহাশূন্যের হাজারো জিনিস আবিষ্কার করেছে। রাজনীতিবিদরা যখন নতুন নতুন রাজনৈতিক তথ্য প্রণয়ন করেছে, কিন্তু দুঃখ আফসোসের বিষয়, বড় আফসোসের সাথে বলতে হয়, তাদের যন্ত্রে কিংবা চোখে মাটির এই পৃথিবীর খেটে খাওয়া গরিব দুঃখী মেহনতি মানুষের করুণ চিত্র ধরা পড়ে না, ঠিক কিনা? এই জন্য আমরা তাদেরকে ধিক্কার জানাই। আমরা এই জন্য শ্রমিক আন্দোলনে লেগে থাকতে হবে। পীর সাহেব চরমোনাই বহু চিন্তা ভাবনা করে দেখলেন, যত কিছু পরিবর্তন হয়েছে কিন্তু শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হয় নাই। কৃষক কৃষকে আছে, জেলে জেলেই আছে, তাঁতি তাঁতি আছে। যদি তাদের ভাগ্যের পরিবর্তন করতে হয় তাহলে একটি শ্রমিক আন্দোলন সংগঠন তৈরি করতে হবে। আচ্ছা, এই জন্য আমরা ইসলামী শ্রমিক আন্দোলনকে শক্তিশালী করব। আমরা ন্যায়ের পক্ষে থাকব, অন্যায়ের বিপক্ষে কথা বলবো, আমরা মজলুমের পক্ষে থাকব, জালেমের বিপক্ষে অবস্থান করব, দুনিয়া থেকে দুর্নীতি দূর করব, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করব, ঠিক কিনা? এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করেছি। আমা তাওফিক ইল্লা বিল্লাহ।